বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে মেট্রো রেলের বিয়ারিং খুলে পড়ে গিয়ে একজন পথচারীর মৃত্যু হয়েছে। সেই ভদ্রলোকের আত্মার মাগফিরাত কামনা করি। এবং এটার সম্পূর্ণ ক্ষতিপূরণ মেট্রো রেল নয়, সরকারকে বা ওই দপ্তরকে দেওয়ার জন্য আমরা দাবি জানাই না, it is must be done. এবং সবচেয়ে আশ্চর্যজনক যে কথাটা সেটা হলো যে এই বিয়ারিং ফল্টি 2020 সালে বুয়েটের কর্তৃপক্ষ তারা এই বিয়ারিং ব্যবহার না করার জন্য তারা বলেছিলেন, সরকার শুনে নাই। এবং আজকে আপনি কল্পনা করেন, এখানে যদিও এটা হচ্ছে সাবোটাজ বা আমি মনে করি কোনো ধরনের নাশকতা আছে কিনা সরকার সেটা খতিয়ে দেখবে, কেননা নাশকতা is a part of the political movement of fallen government like Sheikh Hasina বা পতিত সরকারের একটা মানে এটা একটা তাদের একটা কার্যক্রম এই আপনার বর্তমানে সরকার আওয়ামী লীগের। সুতরাং আমি মনে করি এবং এট the same time এটা স্বীকৃত একটা পত্রিকাতে খবর হলো যে এই বিয়ারিং ফল্টি এটা ব্যবহার না করার জন্য বুয়েট বলেছিল 2020 সালে, সরকার, তখনকার সরকার শুনে নাই, because এই প্রতিষ্ঠানগুলো দুর্নীতি, এই প্রজেক্টগুলো দুর্নীতিগ্রস্ত ছিল বিধায় এগুলো তারা শুনে নাই। এবং এটা আমার বক্তব্য নয়, এটা সব পত্রিকাতে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, যাচাই করতে পারেন, কল্পনা করতে পারেন বিষয়টা। যে আমি একবার বলেছিলাম যে বাংলাদেশের বিগত সরকারের সময় যে প্রজেক্টগুলো হচ্ছে, বিশেষ করে সরাসরি ইউরোপিয়ান কোনো কোম্পানি বা জাপানিজ কোনো কোম্পানি যদি প্রজেক্ট রেডি না করে বা বানিয়ে থাকে, তাহলে এই প্রজেক্টগুলোর উপর আমার আপনার আস্থা নাই। কেন আস্থা নাই এই ঠিকাদারি প্রতিষ্ঠানের উপর? কারণ এগুলোতে দুর্নীতি হতে পারে, এগুলা 100 বছর বললে 10 বছর পরে এগুলাতে ভাঙ্গন বা ফাটল বা এই ধরনের কিছু দেখা দিতে পারে। এটা আমি বলেছি, বলে রেখেছি, লাইভটা আছে, আমি খুঁজে বের করতেছি এবং নিশ্চিত করে বলতে পারি এই বড় বড় মানে প্রতিষ্ঠানগুলা, নির্মাতা প্রতিষ্ঠানগুলা ছাড়া আর যত প্রতিষ্ঠান বাংলাদেশি প্রতিষ্ঠান কাজ করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাজের মান নিম্নগামী এবং এগুলা কোনোদিন 100 নয়, আমার 10 বছর, 15 বছর, 20 বছরের ভিতর উপরে যাবে না, এগুলাকে আবার ভেঙে ফেলতে হবে। এটা ছিল সবচেয়ে বড় বিপজ্জনক। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আজকে বের হলো সেটা হলো যে আইএমএফ এর ভূয়সী প্রশংসায় ভাসছে বাংলাদেশ। কেন? আমাদের অর্থনৈতিক সেক্টরে বা ফিনান্সিয়াল সেক্টরে অনেক ধরনের দুর্নীতি এবং সীমাহীন অব্যবস্থাপনা ছিল। 1,25,000 কোটি টাকা এখনো ঘাটতি 25টা ব্যাংকের। আপনি কল্পনা করেন, অর্থাৎ আমাদের অর্থনৈতিক খাতটাকে কিভাবে ধ্বংস করে গেছে পতিত সরকার বা স্বৈরাচারী হাসিনা সরকার। আচ্ছা, thank you so much brother. So তারা এখন they trying to fix it, but বাংলাদেশের রিজার্ভ, বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ বা ফরেন কারেন্সি রিজার্ভের এবং অর্থনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড এবং পদক্ষেপের কারণে প্রশংসায় ভাসছে আইএমএফ এর, মানে আইএমএফ প্রশংসায় ভাসছে বাংলাদেশ। বাংলাদেশ তারা নজিরবিহীন বিগত এমন, অর্থাৎ রাজনৈতিক এই কঠিন পরিস্থিতি, মানে পোস্ট পলিটিক্যাল ক্রাইসিস, বাংলাদেশই একমাত্র দেশ যে তাদের এমন নজিরবিহীন বেইল আউট লাগে নাই এবং এমন নজিরবিহীন মানে পদক্ষেপের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা বা স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছে বলে প্রশংসা ভাসাচ্ছে আমার বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আইএমএফ। এখানে বলে রাখি, আইএমএফ এ যারা কাজ করেন বেশিরভাগই প্রায় ভারতীয়। সুতরাং এখানে কোনো ধরনের খুশি করার জন্য নয়, একদম জেনুইন তথ্যের ভিত্তিতে সাধারণত তারা হিসাব করে দেখেছেন যে এই ধরনের মানে বিপ্লব সাধিত হয়েছে বা ভঙ্গুর অবস্থা, রাজনৈতিক ভঙ্গুর অবস্থা বা টাল মাটাল অবস্থার মধ্যে পৃথিবীতে যত দেশ ছিল প্রত্যেকটা দেশের যে পোস্ট ক্রাইসিস যে অর্থনীতি থাকে সেটাতে কোনো না কোনোভাবে কোনো দেশের বেইল আউট লাগে, কোনো দেশের সাহায্য লাগে, ঋণ লাগে, মারাত্মক না হলে তারা শুধু শুধু to pay for the মানে নেসেসারি কমোডিটিস ওর আপনার অফিসার যারা সরকারি কর্মচারীদের, এটা বাংলাদেশ লাগে নাই। এবং উত্তরণ করে বাংলাদেশের এই মুহূর্তে বিগত 25 বছরের ভিতরে নজিরবিহীন রিজার্ভ যেটা আছে এই মুহূর্তে $32 billion। Now আপনি বলবেন যে ভাই এর আগে তো $48 বিলিয়ন ছিল, $48 বিলিয়ন ছিল, কিন্তু <clears throat> প্রকৃত অর্থে ওইটার সঠিক হিসাবের ভিত্তিতে $48 বিলিয়ন ছিল না। যদি সেই হিসাব করেন এখন এই বর্তমান সরকার, তাহলে বর্তমানে বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 53 কোটি, মানে অর্থাৎ 53 billion dollars. Just think about that, ladies and gentlemen. So এই কথাটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে আজকের পত্রিকার খবর এবং সব জাতের খবর। সেকেন্ড খবর হলো, আসসালামু আলাইকুম brother, I am waiting from Saudi Arabia. ও ভাই, thank you so much আপনি ওয়েটিং এত রাত্রে, যদিও আপনাদের সম্ভবত 8 ঘন্টা হলে খুব বেশি রাত হয় না, এবার $2 to $3 billion month of October. Remittance, what about remittance? Mohammad Ishtiaq ভাই, I think, right, Shahid ভাই, I think so, yeah. So এটা কারা এটার মূল ক্রেডিটর্স আপনারা জানেন? আপনারা এই মুহূর্তে যারা প্রবাসী, যারা বেশিরভাগই প্রবাসী এখানে, কারণ বাংলাদেশের মানুষ সবাই ঘুমাচ্ছে, প্রবাসী যারা আছেন আপনারা, আপনাদের বাহিরে, এজন্য আপনারা ভোটাধিকার পেয়েছেন, ভোট দিতে দেন কি না দেন, অন্ততপক্ষে সুযোগ যেখানে আছে এনআইডি কার্ড, এই সুযোগটা আপনারা গ্রহণ করবেন, কারণ এটা একটা নজিরবিহীন পদক্ষেপ সরকার নিয়েছে। আমরা সবাই বছরের পর বছর এটার জন্য সংগ্রাম করেছি, কথা বলেছি, আপনারা এটা সমর্থন করেছেন, আপনারা কথা বলেছেন। সো এটা আমাদের প্রাপ্য। এখন আমরা চাই আমরা বিদেশি যারা আছি আমাদেরকে নির্বাচন করাতে যেন কোনো বাধা সৃষ্টি না করা হয়, আমরা যেন প্রবাসীরা সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, এটা আমরা মানে জাতীয় সংসদ নির্বাচনে এটা আমরা দাবি থাকলো, এটা তারা উন্মুক্ত করে দিকে। এটা যুক্তরাষ্ট্রের মতো দেশে আছে, সুতরাং ব্রিটেনের মতো দেশে আছে, সুতরাং এটা আমরা পারি। আমাদের দেশের যারা এই মুহূর্তে মানে হাউস অফ কমন্সের মেম্বার অফ পার্লামেন্ট আছেন, রুশনারা আলী বলেন আর ইভেন শেখ হাসিনার মেয়ে যে সরি বাগনি টিউলিপ সিদ্দিকী বলেন, সবাই বাংলাদেশি পাসপোর্ট আছে। এবং এর মধ্যে শেখ মানে মানে অর্থাৎ টিউলিপ সিদ্দিকের পাসপোর্ট তো ভাইরাল, এটা আপনারা জানেন, এটা বর্তমানে অলরেডি পাবলিশ করে দিয়েছে তারা, তার পাসপোর্ট কখন নিয়েছেন, কিভাবে নিয়েছেন, অর্থাৎ she is a dual national citizen. সুতরাং এটা কোনো প্রবলেম এখানে নাই। আমরা মনে করি এটা সরকার করে দেওয়া দরকার এবং এটার জন্য আমরা we to fight for it, ladies and gentlemen. আর এটা এটা কিছু দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা তারা চান না। কেন চান না? তারা মনে করেন তারাই এই দেশটাকে নিয়ন্ত্রণ করবেন, ভোগ বিলাস করে খাবেন, ভালো মানুষ এখানে গিয়ে দেশকে সার্ভ করার পথটা রুদ্ধ করেছেন, শুধু টাকা নেবেন কিন্তু এই কাজটা করবেন না, এটা হবে না, এটা আমরা মানি না। দেয়ারফর আমি মনে করি এটা আমাদের করা উচিত এবং we should fight and raise our voice. We do that. এই ইলেকশন আগে নিশ্চয়ই তারা এটা একটা নির্বাচিত সরকার এসে করলে সবচেয়ে ভালো হবে। তবে এখানে বলে রাখি, জামায়াত ইসলামী তারা বলেই দিয়েছেন they will implement it, তারা they will try, তারা এটা করবেন। বিএনপির পক্ষ থেকে আমরা চাই তারা এটা ঘোষণা দেন। মনে রাখবেন, বিদেশে আমরা ছিলাম বলেই তারেক রহমান সাহেব আপনার আজকের এই দ্বিতীয় জীবন উনি ফিরে পেয়েছেন আল্লাহর সাহায্যে। উনাকে যে সহযোগিতা প্রবাসীরা দিয়েছে এবং দেখিয়েছে যে মানে সাপোর্ট উনি পেয়েছেন, নতুন জীবন পেয়েছেন উনি শুধুমাত্র বিদেশি এবং প্রবাসীদের কারণেই, মনে রাখবেন। এবং এটা এরা কেউ তার পরিবারে কেউ না, এরা ছিলেন মানে দলীয় মানুষ এবং আপনার সত্য কথা বলতে গেলে। সো আমি মনে করি এটা আমরা পাওয়া দরকার। সেকেন্ড থিং হলো আজকে সবচেয়ে বড় বড় ব্রেকিং নিউজ বা নিউজটা হলো যে আপনার যে পাকিস্তানের সাথে বাংলাদেশের মিলিটারি চুক্তি। এগুলা আমি অনেকদিন ভাবে, আমি এখন কয়েকদিন ধরে 2 থেকে 3-4 দিন ধরে ব্যস্ততার কারণে আমি এক ধরনের ইরেগুলার বা ইনঅ্যাক্টিভ, because এই বিষয়গুলো নিয়ে, আর হচ্ছে কুত্তা লীগ, আর হচ্ছে রাস্তার ঝাড়ু লীগ, মোজা লীগ, এরপরে আপনার ওই যে টোকাই লীগ, এরপরে হচ্ছে মানসিক বিকারগ্রস্ত লীগ, পয়জন লীগ, এদেরকে নিয়ে কথা বলে সময় নষ্ট করেছি আমি, দুঃখিত আন্তরিকভাবে। দু একটা জবাব ইনডাইরেক্টলি দিতে হয়, না দিলে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে এটা হয় না। এজন্য I need the award from the Bangladesh government. I sent every month more than $3K dollars. আপনি শুনেন, আপনি এটা কিন্তু আপনি মানে ওই দেশে, আপনি কোন দেশে আছেন আমি জানি না, বাংলাদেশে আমেরিকাতে কিনা, আপনি যদি থাকেন তাহলে আপনি এটা যোগাযোগ করেন যে এখানে কোনো অপশন আছে কিনা। আমি জানি নির্দিষ্ট একটা অপশন আছে যেটা সিআইপির জন্য, বাট এটা আমরা করা দরকার। এবং বিশ্বাস করেন, আমি আপনাকে বলি, আমি এভারেজ যে আমার তো ভরণ পোষণের জন্য কাউকে টাকা পাঠাতে হয় না, আমি এভারেজ $1,000 পাঠিয়েছি। এটা আমি আপনাকে বলি, average $1,000 a month, 100%। I can show you the receipts right now. মানে এখন আমার কাছে আছে। মানে এই যে আমরা মানুষ পাঠাই, কিন্তু আমার দেখেন আমার পরিবারকে ভরণ পোষণের জন্য টাকা পাঠাতে হয় না, মানে ওই অর্থে সাহায্য সহযোগিতা, মানে আত্মীয় স্বজন এমনি এমনি। বাট আছে না অনেকের আছে মা বাবা এন্টায়ার পরিবার মানে বাংলাদেশে, তাদেরকে তার খরচের সাথে সাথে এই খরচটা পাঠাতে হবে, কারণ তার উপর তারা সবাই নির্ভরশীল। আমাদের ওইটা নাই, কিন্তু তারপরেও আমরা দেখে পাঠাচ্ছি। এখন যাদের পরিবার আছে বাংলাদেশে তারা কত টাকা পাঠিয়েছে আপনি কল্পনা করেন। মানে এটাই আমি। সুতরাং এটা আমরা আমাদের এই কন্ট্রিবিউশনসের কারণে, আপনারা জানেন, আপনি যদি যুক্তরাষ্ট্র থেকে হয়ে থাকেন, আমি আপনাকে মানে খবর দিই, সেটা হলো যে আমরা number one remittance sender country right now, United States of America এই মুহূর্তে নাম্বার ওয়ান আমরা, বুঝছেন? তারপরে followed by Saudi Arab, best part of birthday, ও আচ্ছা, সো সৌদি আরব সহ এরা। তো এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আচ্ছা, সেকেন্ড থিং হলো যে পাকিস্তানের, ও আজকে এখানে একটা জিনিস বলো ভাই, আসিফ নজরুলকে নিয়ে কিছু বলেন। আচ্ছা, এখন আর বলেই কি হবে, এখানে বলে রাখি যে আপনার এখন তো সরকারের লাস্ট সময়ে নির্বাচন হয়ে যাবে, কিন্তু অনেক মিস্টেক কিন্তু করেছেন, আইন মন্ত্রণালয় করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছেন, এগুলা we don't expect it, they should been done. আপনার ভালো আছি ব্রাদার মোহাম্মদ ইয়ারফিন। সো এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে পাকিস্তানের সাথে ঐতিহাসিক ডিলের পথে বাংলাদেশ। আপনি জানেন, আপনারা শুনলে আশ্চর্য হবেন, পাকিস্তানের সাথে কোনো সামরিক চুক্তিতে সরকারের ভিতরে অনেক লোক বাধাগ্রস্ত এবং নিরুৎসাহিত করে যাচ্ছিল বিভিন্নভাবে। এই কথাটা আমি শুনলাম, এটা তো আশ্চর্য ঘটনা। এটার কারণটা কি? কারণ হলো এই সরকার প্রশাসনকে টোটাল ক্লিন আপ করতে পারে নাই, করতে ব্যর্থ হয়েছে তারা। ওয়ালাইকুম সালাম brother Lablu Sheikh. I believe that you are from Florida, right? So আপনার প্রশাসনকে টোটালি ক্লিন আপ করতে ব্যর্থ হয়েছে আপনার এই সরকার, এর জন্য এরা রয়ে গেছে এবং ভারতীয় এজেন্টরা এখনো বিভিন্ন জায়গাতে রয়ে গেছে। এবং আপনি শুনলে আশ্চর্য যে আমাদের যে সেনাবাহিনীর ডিজিএফআই কাজ করতো যারা, যাদের উপর USA Atlanta, I know, thank you. আচ্ছা, আপনি ইউএসএ আটলান্টা থেকে, আচ্ছা শুনেন, সেনাবাহিনীতে যারা অফিসার নিয়োগ দিয়েছেন তারা এই সেনাবাহিনীকে কার্যকরী ভূমিকা রাখতে, মানে বিপ্লব পরবর্তী সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছেন এই সেনাবাহিনীর অফিসাররা, ওই যে যারা আছিলেন, এবং এদেরকে বিচারের আওতায় আনা হয়েছে। আমার প্রশ্ন হলো যে এটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে একটা বিচার, তবে দুই একজন যারা আছেন বড় ধরনের, আপনি খুন করেছেন, গুম করেছেন, এ দায়িত্ব নেবেন না, সেনাবাহিনীর অফিসার হয়ে আপনি করেছেন কাজ, এটা মারাত্মক রিফর্মস দরকার এখানে। এবং যে গুমের যে ঘটনা, এখন আপনি দেখেন ছাত্রদল নেতা সুমন এর মা কিভাবে বলছেন, কান্নাকাটি করে বলছেন, বাবা আমার সুমনকে দেখেছো। এই পরিবার যাদের উপর দিয়ে এই ধরনের ন্যাক্কারজনক এবং এই ধরনের অত্যাচার নির্যাতন গেছে, তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। এবং আমি সবচেয়ে শুনে আশ্চর্য হলি, আজকে যখন এদের পক্ষে উকলাতি করে নাই সব, মানে ধিক্কার দেয়, শেম অন you. কিভাবে শুনে সবচেয়ে আশ্চর্য হবেন যে সুমনকে ধরে নিয়ে যাওয়ার পরে যখন তাকে তারা মেরে ফেলেছে, তারপর তার বাসাতে নাকি প্রতি মাসে দুইবার পুলিশ এসে সুমনকে খুঁজতো। আপনি কল্পনা করেন এটা কত বড়, মানে কতটা অমানবিক। আপনি কি একবার কল্পনা করেছেন প্রিয় লেডিস এন্ড জেন্টলম্যান? আপনারা যে খালি বলেন এক একটা বক্তব্য, অনেকে, আপনারা না, অনেকে, আপনি আমার বলেন যে যে ব্যক্তি যার সন্তানদেরকে নিয়ে অলরেডি মেরে ফেলেছে, সাগরে মানে নদীতে নিক্ষেপ করে ফেলছে, তাকে খুঁজতে প্রতি মাসে দুইবার পুলিশ যেত। এটা কতটা মানসিক পীড়াদায়ক, কতটা মানসিক টর্চার, নির্যাতন, অমানবিক, আপনারা কি কেউ কখনো কল্পনা করেছেন? এই বিষয়টা যদি আপনাদের উপর যেত কেমন লাগতো আপনাদের? আপনি আমারে বলেন তো, যে ধরে নিয়ে গিয়ে বলছে, আবার মেরে ফেলেছে অলরেডি, গুম করে নিয়ে, সো প্যাথেটিক, অ্যাবসলিউটলি। এসে বলতেছে সুমনকে কি আপনারা দেখেছেন? এটা তো মানে গুমের যে ডকুমেন্টারি, এই ডকুমেন্টারিগুলোতে এটা প্রতিদিন তারা দেখাচ্ছে। আপনার মতে কি পাকিস্তানের সাথে চুক্তি করা স্বাধীনতা বিরোধী নয়? Of course not, of course not. এটা আপনার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনি সম্ভবত এই প্রজন্মের মানুষ যেহেতু, I request you, please please get out of this mindset, এখান থেকে বেরিয়ে আসুন। আপনি আমাকে বলেন তো যে পৃথিবীতে সবচেয়ে ন্যাক্কারজনক যুদ্ধ বা বম্বিং যেটা হয়েছে সেটা হচ্ছে জাপানের হিরোশিমা নাগাসাকিতে। আপনি আমাকে বলেন তো যুক্তরাষ্ট্রের সাথে জাপানের সম্পর্কটা কেমন?
বলেন আপনি, আমাদের দেশে কি যুক্তরাষ্ট্রের মানে ওই জাপানের যা মানুষ মারা গেছে তার চেয়ে বেশি মারা গেছে? Not at all. 30 লক্ষ তো নয়, এটা বড় জোর 3 লক্ষ হবে হাইয়েস্ট, রাইট? এটা একজন মানুষের মৃত্যু তো কামনা নয় এবং এটা যুদ্ধ লাগলে মানুষ মরে। ইউক্রেনে মরতেছে না 3000, আপনার সব জায়গাতেই যুদ্ধ যখন লাগবে এখানে মানে হতাহতের সংখ্যা মানে হতাহত হবে, মানুষ মারা যাবে, পক্ষে বিপক্ষে হবে না? তাই আপনি কি সারাদিন এটা নিয়ে পড়ে থাকবেন? যুদ্ধ লেগেছে বলেই তো আমরা স্বাধীন হয়েছি। যদি যুদ্ধ নাই লাগতো তাহলে তো আমরা স্বাধীন হতাম না। রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যারা এই স্বাধীনতা আনতে তাদেরকে যেন আমরা না বলি। তবে এই মুক্তিযুদ্ধ নিয়ে যে ধরনের অবিচার, একটা রাষ্ট্রকে কুক্ষিগত করে রাখা, আপনি জানেন তো আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীন দেশ, এই স্বাধীন দেশকে আমরা পরাধীন করে রেখেছিলাম এতদিন ভারতের কাছে। আমরা এখন ভারত মুক্ত হয়েছি। দেশের অনেক জিনিস সেটেল করতে হবে, তবে আমরা ভারত মুক্ত হয়েছি। সবচেয়ে বড় জিনিস হলো আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ। এখন বিএনপির মধ্যে সমস্যা আছে, জামাতের মধ্যে সমস্যা আছে, সরকারের মধ্যে সমস্যা আছে, থাকবে। This is the part of the process. এটাকে আমরা মিটিগেট করে বাংলাদেশ নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ, সেটাই কামনা করি এবং সেটাই আমরা চাই। কিন্তু আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি এবং পাকিস্তানের সাথে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত পাকিস্তানের। পাকিস্তান অলওয়েজ আমাদের একটা বেস্ট অ্যালাই হতে পারে। আমি আপনাদেরকে বলি, আপনি যদি জিও পলিটিক্স, ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং দেশের আউটলুক দেখেন, প্রথমে বলি আপনাকে একজন সিটিজেন হিসেবে you have to assess your risks. Where are your risks for your country right now? The biggest risk for a threat coming out from India, বাংলাদেশের জন্য, বাংলাদেশের for the it's an existential threat for Bangladesh. So we have to mitigate that. How we can mitigate that? So এখানে এটা বের হয়ে দ্বিপাক্ষিক পক্ষে অন্তত তিনবার পাকিস্তান ক্ষমা চেয়েছে এবং সত্য কথা বলতে গেলে, এবং এটা ভুট্টোর সেই ভিডিওটা এখনো আমি দেখলাম এবং they said that. কিন্তু আমরা এটাকে পৃথিবীতে বাংলাদেশের মতো ন্যাস্টি রাজনীতিবিদরা আমরা কোথায় পাবেন না। দেশের স্বাধীনতাটাকে বিক্রি করে দিয়ে তারা তাদের লুটপাট করেছে, তারা তাদের পরিবারে ভরণ পোষণ চালিয়ে গেছে। এই মুহূর্তে আমরা এটা থেকে মুক্তি পেতে চাই এবং আমরা এখান থেকে দেখবেন এই মুহূর্তে আমাকে যদি পাকিস্তানের কেউ কোনো পার্টি বলে এসে যে আমি সুশাসন নিশ্চিত করতে চাই আপনার দেশে এবং আমি দেখি যে আমি গ্যারান্টি আমি আমার দেশের সুশাসন প্রতিষ্ঠা হবে, আমি তার সাথে বাংলাদেশের ক্ষেত্রে। সুতরাং এগুলোর থেকে সরে আসবেন। আপনি দেখবেন পৃথিবীতে অনেক দেশে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের মধ্য দিয়েও এই দেশের সাথে কতটা বৈরিতার সম্পর্ক ছিল, আপনার সেই সম্পর্ক এখন মানে আপনার উন্নত হয়েছে। সুতরাং আপনি মনে রাখবেন, আপনি দেশের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত যদি পজিটিভ হয়, দেখুন মানুষের সাথে আপনাকে নিতে হবে, যদি এটা দেশের স্বার্থে হয় এবং স্বার্থ বিঘ্নিত না করে। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। পাকিস্তান খুবই the best ally and protector of Bangladesh right now. কারণ পাকিস্তানের সাথে রিস্ক অ্যাসেসমেন্ট করলে আমরা দেখি পাকিস্তান বাংলাদেশের জন্য কোনো অবস্থাতে কোনো রিস্কি মানে জাতি বা মানে দেশ নয়। এই মুহূর্তে যারা আছে, যারা বলছে আমরা স্বাধীনতার কথা, তারাই সবচেয়ে বেশি এখন আমাদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে এবং সেটা যে কতটা কার্যকরী এটা আমার বক্তব্য নয়, এটা বলছেন ভাই ডিসক্লোজ চুক্তি এবং আমেরিকা এত উৎসাহী কেন বাংলাদেশ নিয়ে একটু বলার জন্য এইসব। আচ্ছা, আর একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি যে আমেরিকা কেন উৎসাহী? স্বাধীনতার পর থেকে $8.5 billion United States of America, we got aid from the United States of America. Let's not forget that. The biggest donors and friend Serious development partner. America স্বাধীনতার পর থেকে আজকে what the United States of America, I mean, honestly speaking, took out of Bangladesh? Tell me, আজকে এখন পর্যন্ত 2025 পর্যন্ত বাংলাদেশ থেকে আমেরিকা কি নিয়েছে? What did they take from Bangladesh? Nothing. Rather they gave us so many stuffs, right? এবং আপনি আমাকে বলেন, আমি একজন কান্ট্রি হিসাবে আমি দেখি, না দিলে বা না পেলেও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বৈরী করে আপনি পৃথিবীতে একদিনও চলতে পারবেন না। এবং এরা যে চলতে পারবেন না তার উৎকৃষ্ট প্রমাণ এই মুহূর্তে আমরা প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কার্যক্রম বা অ্যাক্টিভিটিসে we can see that country like Canada, country like United Kingdom, European ইউনিয়নের মতো একটা বড় বড় মানে মুরব্বী গোষ্ঠীও তারা they crying for help from the United States of America. So they very powerful. আমরা তাদের সাথে সম্পর্ক অবশ্যই রাখতে হবে, কারণ আমাদের স্বার্থে। আপনি আমাকে বলেন, আপনি don't go further, বলেন 1971-এর পর থেকে আজ পর্যন্ত আমেরিকা আমাদের সাথে কি নিয়েছে? বরং আমরা we immigrated into the United States. Right now we are better off. আমরা we helping এবং biggest remittance center country right now for Bangladesh in the United States of America. So what are you talking about? You know what I mean? So এটা আপনাকে বুঝতে হবে, এটা যে তারা বলে এবং ভারত কোনোভাবে পারতেছে না, এজন্য ভারত এই প্রপাগান্ডাগুলো আমাদের ভিতরে দেয়, কেননা তারা সবচেয়ে বেশি এই মুহূর্তে আপনার বিপদগ্রস্ত আমেরিকা থেকে। তারা যদি পারতো সব কিছু দিয়ে তারা এইভাবে সম্পর্কটা করতো, তারা চেষ্টা করতেছে, কিন্তু তাদের টু ফেসের কারণে সম্পর্কটা এখন বৈরী মানে আচরণ ধারণ করছে। আমাদের বাংলাদেশের টিভি চ্যানেল লিমিটেড দেখতে চাই, বাংলাদেশের টিভি চ্যানেলে নিয়মিত দেখতে চাই। আচ্ছা, এগুলো হচ্ছে আরেকটা জিনিস, আপনি অনেক সুন্দর কথা বলছেন। আমি তো অনেক টেলিভিশন গেছি এবং নিয়মিত যাওয়ার মানে পাই, কিন্তু সবচেয়ে বড় যে জিনিস হলো এগুলোর জন্য যে বসে থাকা, এই যে সময় মানে কি করা, আবার বলতে হয় এই অনুষ্ঠানে যাইতে চাই বা এই অনুষ্ঠানে, this is like kind of. এবং আমার যে মিডিয়া আছে, আমার যে মিডিয়া সব জায়গায় যাচ্ছে। আপনি দেখেন তো এই ভিডিওগুলো কত জায়গায় আমি দেখি প্রতিদিন। তো আমার বক্তব্যগুলো মানুষের কাছে যাচ্ছে, এটা ইম্পর্টেন্ট। তবে যেটা বলছেন we should do that, এটা নিয়মিত করা দরকার বলে আমি মনে করি। ইনশাল্লাহ দেখবেন আমাকে নিয়মিতই। আচ্ছা, সো পাকিস্তানের সাথে এই সম্পর্কটা আমাদের জন্য মাচ নিডেড, আমাদের দেশের মানে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে। আপনি দেখেন শেখ হাসিনা মানে কতটা ষড়যন্ত্র করেছে। সে আমলাতান্ত্রিক কু করার চেষ্টা করেছিল, বিউরোক্রেটদের দিয়ে কু করার চেষ্টা করেছিল, কত কিছু দিয়ে কু করার চেষ্টা, সর্বশেষ সে সেনাবাহিনীকে দিয়ে দেশে কু করানোর চেষ্টা করেছে। এবং আমি আপনাকে বলেছিলাম না, দেখেন ঘুরে ফিরে আমার বক্তব্যটা সঠিক কোন জায়গায়, আমি বলেছিলাম না যে বাংলাদেশের সেনাবাহিনী কু করবে এমন পজিশন কখনো বাংলাদেশের হবে না। মানে কু করলে বাংলাদেশের সেনাবাহিনী তাদের কবর রচনা করে এবং কাফনের কাপড় মানে কিনে এসে করতে হবে, কেননা এই কু করলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে তারা। আবার বলছি, এবং বাংলাদেশের সেনাবাহিনী আমি অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়াতে জুলাই বিপ্লবের পর থেকে প্রতিদিন তারা কু করান, আজকে কু কালকে কু। আমি একটা পোস্ট দিয়ে বলছিলাম বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে জীবনে কু করতে পারবে না। কু করার কিছু মাধ্যম আছে এবং কিছু পাওয়ার শক্তি থাকতে হয় তার বিহাইন্ডে। বাংলাদেশের আর্মির এই মুহূর্তে সেটা নাই এবং দরকার নাই, দরকার নাই এবং নাই, প্রয়োজন নাই, মনে রাখবেন। এজন্য আমি বলছি বাংলাদেশের আর্মি কু করতে গেলে ইউনাইটেড অফ আমেরিকা এর কোনো সিগন্যালের বাইরে জীবনে কোনো কিছু করতে পারবে না, মনে রাখবেন এগুলা। সুতরাং বাংলাদেশে কোনোদিন কু হবে না। আর পৃথিবী যে বদলে গেছে এই অবস্থাতে এখন আর কুমু বাংলাদেশে বিশেষ করে বা সাউথ ইস্ট এশিয়াতে এগুলো আগের মতো হবে না। এখন আফ্রিকাতেই হচ্ছে না, আর আমাদের দেশে কীভাবে হবে? So this is the bottom line, এগুলো কোনোদিনই হবে না। তার চেয়ে বরং আমাদের দেশটা সেনাবাহিনীকে রিফর্মস করে দেশ এগিয়ে যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। এবং এখানে বলে রাখি যে যে আমাদের দেশে পাকিস্তানের সাথে চুক্তিটা কেন ইম্পর্টেন্ট? এই জন্য ইম্পর্টেন্ট যে একটা সামরিক বিশ্লেষক বা এক্সপার্টিস যারা আছেন, military expertise, they told and they said that on many occasions that আমরা if Bangladesh being attacked by any countries, that will be a neighbor country, any neighbor country, not any other countries. So neighbor country, which one is the neighbor country, right? Neighboring country. So you know that কোন দেশ, মানে পার্শ্ববর্তী কোন দেশ আমাদের উপরে এটা করতে পারে। রিস্ক অ্যাসেসমেন্ট করলে বোঝা যায় যে they can do that. Why I think they do it? মনে আছে এই হর্ষবর্ধন সিংলা না মিংলা কিছুদিন আগে বলেছিল যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে বা ইন্টারনাল অ্যাফেয়ার্স বলতে there is nothing called internal affairs. Anything, whatever they have, it has to be authorized by the Indian government. তো তারা বলছে যে ইন্ডিয়ার সমর্থনের বাইরে বাংলাদেশের এগুলা অভ্যন্তরীণ কোনো কিছু বলে আমরা গণ্য করি না, যেহেতু তাদের সাথে আমাদের সীমানা আছে। এটা এক ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, একটা দেশকে থ্রেট দেওয়া। মানে কল্পনা করেন, এগুলা মিটিগেট করতে গেলে আপনি এর কোনো বিকল্প নেই। এবং সেদিন আমি পত্রিকাতে দেখেছি, ভারতীয় পত্রিকাতে, এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় পেইনের কারণ ইন্ডিয়ার সবচেয়ে বড় মানে বিষের মানে কারণ এবং বেদনার কারণ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কিভাবে? বাংলাদেশ এই যে আপনার তারা তুলনা করেছেন, বাংলাদেশকে তুলনা করেছেন ইউক্রেনের সাথে, যে ইউক্রেন রাশিয়ার জন্য যেভাবে ইউক্রেন ছিল আপনার সবচেয়ে বড় একটা I mean, pain in the butt, ঠিক একইভাবে বাংলাদেশ যেভাবে তারা সামরিক সক্ষমতা অর্জন করতেছে, এই ক্ষেত্রে বাংলাদেশ মানে ভারতের জন্য ঠিক মানে ইউক্রেন যেভাবে রাশিয়ার জন্য সেভাবে হয়ে উঠতেছে। কিন্তু আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এর জন্য এর বিকল্প কোথায়? এজন্য আমরা আমাদের এই অ্যালায়েন্স, এবং আমি আবারও বলছি, and I want to make it clear, we need a best partnership with the United States of America. We need everything possible. আমরা যদি পারি আমেরিকার সাথে, মনে রাখবেন, যুক্তরাষ্ট্রকে ডিঙ্গিয়ে অ্যাংরি করে আমরা চীনের সাথে রিলেশনশিপ করতে পারবো না। এটা যে করতে পারবো না, করা উচিত হবে না। দেখেন, 9 মাস আগে আমি যখন বাংলাদেশের বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ যখন চীনে ঘন ঘন যাতায়াত করেছেন, ফটো দিচ্ছেন আমন্ত্রণে, আমি তখন বলছিলাম, বি কেয়ারফুল, because America যেন কোনোভাবেই এখানে অ্যাংরি না হয়। আমি দেখলাম যে আমাদের ambassador to the US ambassador to Bangladesh, উনি এই কথাটা he mentioned it on so many occasions, even join করার আগেই। সুতরাং এগুলা থেকে মানে ধীরে স্থিরে ইমোশন দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চালাইতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বাস্তবিক এবং কার্যকরী পদ্ধতি এবং sustainable projects, mechanism, policies adopt করতে হবে, so that you can move on with your policies and for the betterment and welfare of the people, of your people of Bangladesh. That's what it is, ladies and gentlemen. So এই জন্য দেখেন, আজকে আমাদেরকে অনেক সময় আন্ডারমাইন করেন আপনারা, কিন্তু দেখেন যে কথাটা আমি 9 মাস আগে বলেছি, এই কথাটা উনি উল্লেখ করেছেন কয়েকদিন আগে। আমাদেরকে সব কিছু করতে হবে, তবে যুক্তরাষ্ট্রকে কোনোভাবে এংরি করা যাবে না। না, প্রশ্ন হলো, আপনি বলবেন যুক্তরাষ্ট্রকে আমি এংরি করলে কি না করলে কি? I understand your feelings, but here's the stuff. If you আপনি যদি আপনার দেশকে নিয়ে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট এবং অগ্রগতি বা অ্যাডভান্সমেন্টে বা প্রোগ্রেস গ্রহণ করতে চান, এর কোনো বিকল্প নেই, because why? The biggest economic power on this planet. You cannot achieve anything by ignoring them or আপনার disconnected with them. So therefore we have to, আমাদেরকে এটা এমন একটা পদ্ধতি গ্রহণ করতে হবে যে পদ্ধতি সত্যিকার অর্থেই বাংলাদেশের এবং above all, United States of America is the best ally and the best development partner and friend of Bangladesh. So we should keep it up and keep moving and, I mean, keeping the relationship intact, ladies and gentlemen. That's what it is. So এটা নিয়ে কথা বলবে না। তো above all যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমরা ভারত আমাদেরকে সমীহ করা শুরু করবে কিছুদিনের ভিতরে। আগামী যে গভর্নমেন্ট যাচ্ছে, এই গভর্নমেন্ট যদি সত্যিকার অর্থেই ভালো মানুষ দিয়ে এবং আন্ডারস্ট্যান্ড করে এই ধরনের মানুষকে দিয়ে গভর্নমেন্ট চালাতে পারে এবং সুশাসন দিতে পারে, ভারত আমাদেরকে প্রতিদিন সমীহ করবে, আমাদেরকে জিজ্ঞেস করে তারা কাজ করবে, এটা আমি আপনাকে বলতে পারি। কিন্তু যদি আবারও সেই ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেম হয়, গভর্নমেন্ট হয়, তাহলে তারা আবার মানে এই আপনার ঘাড়ে চেপে বসবে এবং এবার যদি বসতে পারে সেখান থেকে আর উঠাতে পারবেন না। কারণ 54 বছরের মিস্টেক এবং কেওস থেকে একটা প্রজন্ম জেন জি জন্ম নিয়ে বাংলাদেশকে আপনার উত্তরণ করেছে, রেস্কিউ করেছে। The question is, can another Gen Z will rise up and protect Bangladesh? This is the biggest debatable issue. এর জন্য মনে রাখবেন, opportunity doesn't knock at your door every day. It may be once or twice in your lifetime. If you fail to avail this opportunity, you'll never be able to get an opportunity, I mean, in the future, ladies and gentlemen. That's why, are you Western agent? Very good question. এটা হচ্ছে ইমোশনাল এবং ইগনোরান্ট কোয়েশ্চেন। এটা কোনো জ্ঞানী ব্যক্তির বক্তব্য নয়, মাথায় রাখবেন। আমি দেখেছি আপনারা অনেকেই যে মানে কি কোন জায়গায় বসবাস করেন আমি জানি না, তবে মনে রাখবেন যারা smart enough, look at Malaysia. মালয়েশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পকে গতকালকে যে ধরনের রিসেপশন দিয়েছে, আপনি কি বলবেন মালয়েশিয়া পশ্চিমা দেশের এজেন্ট? আপনি কি বলবেন তারা কি চায়? আপনি শুনলে তো আশ্চর্য হবেন যে মালয়েশিয়ার পতাকা ঠিক যুক্তরাষ্ট্রের পতাকার আদলেই গ্রহণ করা আছে। Go and read the history. সুতরাং আমরা এগুলা, এবং আপনি দেখেন যে এখন কি হয়েছে, আপনি মানে দুবাইতে এবং দুবাইয়ের শেখ প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এয়ারফোর্স ওয়ানে he was accompanied by President Trump. Unbelievable ঘটনা, রাইট? সুতরাং এভাবেই দেশকে এগিয়ে নিতে হবে। এবং এই যে আপনি যে কথাটা বললেন, এই কথাটা ভারতীয় ন্যারেটিভ, এই কথাটা ভারত আমাদের দেশে প্রতিষ্ঠা করে ফেলছে আমাদের প্রত্যেকটা জায়গাতে। এই কথাটা হচ্ছে রাজাকার, এই কথাটা হচ্ছে স্বাধীনতা বিরোধী, এগুলো হচ্ছে ইগনোরান্ট মূর্খদের বক্তব্য, দেশদ্রোহিতার সামিল। এখন যারা কেউ কাউকে রাজাকার বলে, এটা ভারতীয় ন্যারেটিভ। আপনি যদি সারাদিন বাংলাদেশের পক্ষে বক্তব্য দেন আর এই কথাগুলো বিশ্বাস করে প্রচার করেন, আপনি সবচেয়ে বড় ইগনোরেন্ট এবং you are a liability of Bangladesh right now. That's what it is, I can tell you, ladies and gentlemen. So, যে একজন কমেন্ট পড়ি, বলছেন যে পাকিস্তান আছে বলেই বাংলাদেশের মতো ছোট দেশ ভারতের হাত থেকে বেঁচে আছে, এটাই বাস্তব। এটা বাস্তব নয়। This is the একদম, it is well established fact. যদি পাকিস্তান থাকতো না এরিয়াতে, তাহলে মধ্যপ্রাচ্যের দেশ সহ সবাই ভারতীয় খড়গে পড়তো, আর অন্যান্য দেশ যারা আছে তাদের খড়গে পড়তো। আজকে এটা থাকার পরে আজকে আমরা এখন আমরা বেটার অফ, এবং আমরা সরাসরি আমাদের দেশ দখল করার চেয়ে তারা এই সরকার, যে উগ্রবাদী সরকার বর্তমানে ভারতে আছে, এরা আমাদের দেশ দখল করে ফেলতো। তারা মনে করে যে কোনোভাবেই হোক বাংলাদেশকে নিয়ে নিতে পারলে ভারত স্বয়ংসম্পূর্ণ এবং মানে লুটপাট করা যাবে এবং এই দেশটাকে দখল করা যাবে। শুধু এটা প্রথমে তারা যে কাজটা হাতে নিয়েছিল সেটা হচ্ছে দেশের নতুন প্রজন্মকে ভারতমুখী করা এবং অপসংস্কৃতি দিয়ে গ্রাস করা। সেটা করে ফেলেছে, তবে সাকসেসফুল না। 25 to 30% করে ফেলছিল। আমরা এটাকে ব্যর্থ করে দিয়েছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সুতরাং মাথায় রাখবেন, তারপরেই তারা অ্যাটাক করতো।
ভালো থাকবেন। আমার লাইট চলে গেছে মনে হয়।